জগতের পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মেলে না। পীরিতি এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মেলে যন্ত্রণা। জগতের পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মেলে না। পীরিতির এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মেলে যন্ত্রণা। প্রীতি করে যারা সুখের আশায়, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। প্রীতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমায় না তোমায় দিবে না, দিবে না গো, পীড়িতে শান্তি মেলে না। জগতের পীড়িতি ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না।